হ্যালো, আসসালামু আলাইকুম সকল প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, যারা লং ভিডিও আপলোড করেন, কোন ভিডিওটা আপনাদের কপিরাইট আছে কিংবা কপিরাইট নাই, এটা কীভাবে চেক করবেন। আপনারা শুধু ভিডিও আপলোড করে দেন, পরে কিন্তু দেখেন না যে ভিডিওটা কি কপিরাইট আছে কি কপিরাইট নাই। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে এটা চেক করবেন। আপনারা শুরুতে চলে যাবেন আপনাদের Facebook অ্যাপসে। আপনারা ফেসবুকে প্রবেশ করে এই যে দেখেন উপরে দেখেন ফেসবুকের থ্রি আইকন, এই উপরে দেখেন Facebook আছে থ্রি আইকন, এই যে প্রোফাইলের সাথে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে দেখেন প্রথমে আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি সাপোর্ট ইনবক্স, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখেন দুইটা অপশন আছে, এখানে দেখবেন দুটো অপশন আছে, দুটো অপশন আছে, এখানে দুটো চেক করবেন। রিপোর্ট, কোনো আপনার কোনো ভিডিওর মধ্যে রিপোর্ট আছে কিনা এটা চেক করবেন। এই দেখেন আমার ভিডিওতে কোনো রিপোর্ট নাই, আমার ভিডিওতে কোনো রিপোর্ট নাই, এখানে চেক করবেন। আর একটা এই যে ব্যাগে আসবেন, এই যে দেখেন your alert, যে ভিডিওটা আপনাদের কপিরাইট আসবে সেটা এখান থেকে দেখতে পারবেন কোন ভিডিওটা কপিরাইট আসছে, your alert. আপনারা প্রতিনিয়ত ভাই ভিডিও আপলোড করার পরেই এটা একবার করে চেক করবেন যে আপনাদের আইডিতে কোনো সমস্যা আছে কিনা। তাহলে দেখবেন যে আপনাদের যদি এটা যদি চেক করে ডিলিট করে দিতে পারেন সমস্যা থাকলে, তাহলে আশা করি আপনাদের আইডিতে কোনো ইস্যু আসবে না। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।